হাই বন্ধুরা, বাংলায় শেয়ার বাজারে আপনাদের স্বাগত জানাই। কালকে এবং কয়েকদিনের জন্য একটা ভালো কতগুলো স্টক, ভালো কতগুলো শেয়ার যেগুলো আপনার পোর্টফোলিওতে রাখলে বা আপনি প্র্যাকটিক্যাল শিখতে চাইলে এই ভিডিওটা কিন্তু আপনার জন্য খুব উপকৃত হবে। মন দিয়ে একটু দেখবেন ভিডিওটা, অনেক কিছু শিখতে পারবেন। ওকে, যারা শেয়ার মার্কেটের মোমেন্টামটাকে শিখতে চায়, বিশেষত কি হয় যে কোনো শেয়ারের এগুলো ক্যান্ডেল হয়, লাল ক্যান্ডেল মানে পড়েছে, গ্রিন ক্যান্ডেল মানে উঠেছে, এগুলো তো সবাই জানি। এবার তার মধ্যে কিছু প্রাইস অ্যাকশান টেকনিক্যাল থাকে এবং তার মধ্যে কিছু অ্যাডভান্স টেকনিক্যাল থাকে, যেগুলো এই কিছু কিছু দাগ এখানে টানা আছে এবং তার সঙ্গে কিছু ইন্ডিকেটর বেসও অ্যানালাইসিস হয়ে থাকে। ওকে, এবার আমি এখানে দু একটা জিনিস আপনাকে বোঝাবো যে প্রথম স্টক আমরা ত্রিবেণী নিয়ে এসেছি, ফুললি এগুলো technical base stock, fundamental base নয়। ওকে, তো টেকনিক্যাল বেস স্টক কিন্তু আমরা শর্ট টার্ম ট্রেডিং করতে চাইলে, মানে শর্ট টার্ম মানে অল্প কদিনের জন্য একটা ভালো মোমেন্টাম দেবে, তার জন্য আমাদের খুব একটা ফান্ডামেন্টাল প্রয়োজন হয় না। সেই জায়গায় দাঁড়িয়ে আমি এই স্টকগুলোকে চুজ করলাম। আশা করছি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমি দেখতে চাই যে এই ভিডিওটায় কত বেশি ভিউজ এবং কত বেশি শেয়ার হয়েছে। ওকে, দেখুন, যে কোনো সময় আমি যদি এক সপ্তাহ দশ দিন এরকমের জন্যে stock selection করি, তাহলে কিন্তু আমাকে উইকলি চার্ট এবং ওয়ান ডের চার্ট দুটোই অ্যানালাইসিস করা প্রয়োজন। এবং সে অ্যাকর্ডিং দেখতে গেলে স্টকটা খুব ভালো পিটাই হয়েছিল, মানে খাস বাংলায় পিটাই হয়েছিল, পাঁচশো টাকার থেকে এ তিনশো টাকা তিনশো পঞ্চাশ টাকা এসেছিলো এবং মার্কেট হালকা মনে হচ্ছে কিছু না কিছু একটু সাপোর্ট নিতে পারে, সেরকম অ্যাকর্ডিং এটা কিন্তু একটা মোমেন্টাম দিচ্ছে এবং টু হান্ড্রেডের মুভিং এভারেজের উপরে হয়ে আমার মনে হচ্ছে আপনাকে শর্ট টার্মে একটা মিনিমাম ধরুন চার পাঁচ পার্সেন্টের একটা মোমেন্টাম এখানে আমরা পেতে পারি, সেরকম সিচুয়েশন দেখা যাক কালকে কী হয়, ফলো রাখবেন। ওকে, আজকে আমি এটা পোস্ট করছি টোয়েন্টি সিক্স, যারা টোয়েন্টি সিক্সের পরে যারা দেখছেন ভিডিওটা, এখানে দেখুন ডেটটা, তো তারা কিন্তু একটু টেকনিক্যালটা মিলিয়ে দেখবেন যে আমাদের সরকার ট্রেডার্সের টেকনিক্যালটা কেমন হয়। আর পাওয়ার, রিলায়েন্স পাওয়ার, রিলায়েন্স পাওয়ারের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা সুন্দর একটা সিচুয়েশান দেখতে পাচ্ছি। আমার মনে হয় কালকের দিনেও কালকের দিনেও রিলায়েন্স পাওয়ার আপার সার্কিট মারতে পারে, মানে একদিনে পাঁচ পার্সেন্ট রিটার্ন দিতে পারে। ইয়েস, আজকে কিন্তু পাঁচ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। এবং ভাববেন যে আপনার পয়সাটা যারা শেয়ার মার্কেটে নেই তাদের কথা বলছি, যে আপনার পয়সাটা ব্যাংকে পড়ে থাকলে কিন্তু এক বছরে পাঁচ পার্সেন্ট দিত না। তো এর যে টেকনিক্যাল আছে সেটা টেকনিক্যালটাও আপনি উইকলি দেখুন, ওয়ান ডে দেখুন, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন। আর যদি আপনি একটু টেকনিক্যাল জানেন, একটু বোঝেন price action, okay, candle, candle base, বাকি অ্যাডভান্স না জানলেও হবে, বাট অ্যাডভান্স জানানোর জন্য তো আমরা আছি। আপনি ফলো করুন কন্টিনিউ এবং কমেন্টসে লিখুন যে অ্যাডভান্স আমি এই শিখতে চাই, এই শিখতে চাই, আপনাকে ফ্রিতে শেখাবো। এবং সরকার ট্রেডার্স আমাদের ডিম্যাট অ্যাকাউন্ট হলে তো আপনি ফ্রি ক্লাস পান। ওকে, তো ডিম্যাট অ্যাকাউন্ট করতে চাইলে অবশ্যই আমাদের জানাতে পারেন। আচ্ছা, চেন্নাই পেট্রো খুব খুব একটা ব্যাপক এখানে আমি জিনিস দেখতে পাচ্ছি। দেখুন প্রত্যেকটা চার্টের মধ্যে আমি কিছু না কিছু অ্যাডভান্স জিনিস আপনাকে দেখাবো। প্রাইস পড়েছে, আপনি আরএসআই ইউজ করেছেন কখনো? রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স, তো এটা কি হয় আপনার এর যে স্ট্রেংথটা সেটা বোঝায়। দেখুন এখান থেকে এখানেও পড়েছিল কিন্তু রিলে স্ট্রেংথটা বেড়েছিল, এখান থেকে এখানে পড়েছে কিন্তু স্ট্রেংথটা বেড়েছে, এটা হয় আরএসআই ডাইভারজেন্স। তো কালকের দিনে যদি আজকের হাইকে ব্রেক করে, আজকের হাই দেখুন এখানে কতগুলো কিন্তু অ্যানালাইসিস থাকে যে আজকের হাইটা ব্রেক করা প্রয়োজন, তবেই কিনা এর থেকে উপরে যাবে, বুঝবেন জিনিসগুলো। ওকে, তো কি বললাম আমি যে এটা কিন্তু প্রাইস হবে আপনার ছশো কুড়ি টাকার উপরে, ছশো কুড়ি টাকার উপরে যদি এটা যায় তবে এটা কিন্তু প্রথমত ছশো তিরিশ টাকা এবং তারপরে আমরা ছশো পঞ্চাশ ষাট টাকা পর্যন্ত দেখতে পারি। এবং এই ক্ষেত্রে আপনার স্টপ লস হওয়া উচিত ছশো পাঁচশো পঁচাশির নিচে। ওকে, স্টপ লস কী হয় কেমন হয় যদি না জানেন কমেন্টস করবেন, যদি কেউ খুবই বিগিনার্স কেউ আজকের ভিডিওটা মন দিয়ে দেখছেন। আচ্ছা, আইসিআইসিআই জিআই এটার মধ্যে একটা ভালো কিছু অ্যানালাইসিস দেখতে পাচ্ছি, সেগুলো কি? সেগুলো হচ্ছে এটা দেখুন প্রাইস পড়েছিল, ওকে, আরএসআই পড়েনি, সাপোর্ট এটা কিছু টেকনিক্যাল বেস সাপোর্ট, এবং টেকনিক্যাল বেস সাপোর্টের পর এই two hundred days moving average এবং টেন ডেজ মুভিং এখানে একটা কনজাংশন তৈরি করছে। এই কনজাংশনটাকে যদি ব্রেক করে, এই কনজাংশনটাকে যদি ব্রেক করে তবে এটা কিন্তু ওপরে যাবে। অনেক ক্ষেত্রে আমরা মনে করি আরে আঠারোশো পঞ্চাশ টাকা চলছে, উনি বলছে আঠারোশো পঁচাত্তর টাকার উপরে গেলে বাইং করতে হবে, তাহলে এই পনেরো টাকা তো জেনে বুঝে আমাকে লস করাচ্ছে না, জেনে বুঝে লস করাচ্ছে না। এই পনেরো টাকা মোমেন্টামটাই হচ্ছে এর রেঞ্জের বাউন্ডের সিচুয়েশান, এটা ব্রেক না করলে কিন্তু এটা উপরে যাবে না। তো আমরা এখানে আঠারোশো পঁচাত্তর উপরে বাই করতে পারি আর স্টপ লস আমরা দিতে পারি আঠারোশো তিরিশ টাকার নিচে। এবং শর্ট টার্ম টার্গেট, এই যে একটা মোমেন্টাম দিয়েছিল না, আমরা শর্ট টার্মে আবার এটাকে উনিশশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত টার্গেট পেতে পারি। তো এই কতগুলো স্টক সম্পর্কে আজকে এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে কথা বললাম। যদি আপনারা আমাদের এই বাংলা চ্যানেলটাকে কন্টিনিউ সাবস্ক্রাইব করে আছেন বা না করে থাকলেও সাবস্ক্রাইব করেন, তো কমেন্টসে আর লাইক করে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো ভিডিওটা, আপনার কিছুটা হলেও নলেজ বাড়লো কিনা। এবং ইন্টারডে সেট আপ যদি ইন্টারডে ট্রেডিং জানতে চান তাহলে আপনি কমেন্টস করতে পারেন, নেক্সট ভিডিওয় আপনাকে ইন্টারডে সেট আপ আমি বোঝানোর চেষ্টা করবো, সেটা কিন্তু পনেরো মিনিটের চার্টে করতে হবে। এই যে জিনিসগুলো হয়তো অনেকে শুধু প্রাইস অ্যাকশান দেখে, তাদের মনে হবে আরে এত ইন্ডিকেটার ইউজ করে তো পাগল হয়ে যাব। না, আমাদের ক্লাসে ঠিক এরকমভাবেই বোঝানো হয় যে ইন্ডিকেটারগুলো একটু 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 করে আপনার মাথার মধ্যে আসবে এবং তারপর যেমন একটা এরোপ্লেন, প্রথমত কি একটা বাইক আপনারা সবাই চালান, কিন্তু একটা এরোপ্লেন কি ভেবেছেন যে আপনি চালাবেন? কেন এরোপ্লেনের কথা কেন বলছি? এরোপ্লেনের মধ্যে অনেক কিছু অনেক কিছু ইন্ডিকেটার থাকে যেটাকে পাইলটকে দেখতে হয়, যার জন্যই এরোপ্লেনটা কিন্তু হাওয়ায় ওড়ে। আর আপনি বাইক চালান, শুধু পিক আপটা দেন আর গিয়ারটা মারেন, ওকে, তো যার জন্য আপনি জমিতে চলছেন। তো এতগুলো ইন্ডিকেটার কেন? না যাতে আপনি হাওয়ায় চলতে পারেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। Thank you. Joy Hind, Joy Bharat.